আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনার সন্তানকে নিয়ে হাজির হয়েছি। আপনার সন্তান আপনার কথা শুনছে না, তাহলে এই আমলটা আপনার। আপনার সন্তান খুব অবাধ্য হয়ে গেছে, তাহলে এই আমলটা আপনার জন্য। অথবা আপনার সন্তান খারাপ ছেলে মেয়েদের সাথে মিশছে, এই আমলটা আপনার জন্য। অথবা আপনার সন্তান লেখাপড়া করছে না, এই আমলটা আপনার জন্য। অথবা আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করছে, এই আমলটা আপনার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, পাওয়ারফুল, ইনশাল্লাহ অনেক অনেক পাওয়ারফুল এই আমলটা। আপনি যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করতে পারেন, অবশ্যই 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 ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় কাজ হয়ে যাবে। সন্তান যত বড় অবাধ্য হোক, শুধু এগারো বার পরে পানিতে ফুঁক দিন, পান করান। সন্তান ছোট হোক বা বড় হোক, এই সন্তান স্থায়ীভাবে আনুগত্যশীল হয়ে যাবে। সন্তান ছোট বড় বলতে আপনার সন্তান যদি বড় হয়ে যায়, অনেক বড় যুবক হয়ে গেছে, তারপরেও এই সন্তানের জন্য আপনি এই আমলটা করতে পারেন। ইনশাল্লাহ খুবই পাওয়ারফুল একটি আমল হবে বলে আমরা মনে করি। আপনি আমলটা কি করে করবেন দেখুন। প্রথমে আপনি এক বোতল পানি নেবেন, অথবা এক গ্লাস পানিও নিতে পারেন, তবে বোতল নিলে সংরক্ষণের জন্য ভালো হবে। প্রথমে এক বোতল পানি নেবেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার আপনি ফু দিবেন। তিনবার পরে আপনি ফু দিবেন এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে। এরপরে আপনি এগারো বার সূরা ইখলাস পাঠ করে তিনবার ফু দিবেন। সূরা ইখলাস কোনটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটুকু পরে আপনি পানিতে তিনবার ফু দিবেন। তারপর আবার এগারো বার আয়াতুল কুরসি পাঠ করবেন। এগারো বার আয়াতুল কুরসি পরে তিনবার ফু দিবেন। আয়াতুল কুরসি কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা শেষ পর্যন্ত আপনি পরে আয়াতুল কুরসি পড়াটা পরে আপনি তিনবার ফু দিবেন। তারপর কি করবেন দেখুন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আপনি যে দুরূদ পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইটুকু দুরূদ পড়লে হবে, দুরূদ ইব্রাহিম পড়লে হবে, অথবা আপনি যে দুরূদ পারেন সেই দুরূদ পড়লেও কিন্তু হয়ে যাবে। এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনি তিনবার ফু দিবেন। আপনার পানি পড়াটা হয়ে গেল। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো, আমার সন্তান আমার কথা শুনছে না, আমার সন্তান আমার কথা শুনছে না, সে আমার অবাধ্য হয়ে গেছে, পরিবারের অবাধ্য বা লেখাপড়া করতে চায় না, অনেক দুষ্টুমি করে। তাহলে এই আমলটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কি করবেন?
দেখুন, যে বিষয়টা করবেন, প্রতি রাতে পানির সাথে খাওয়াবেন, রাতের বেলায় পানির সাথে খাওয়াবেন। এই পানিটাই যেটার মাঝে ফু দিয়েছিলেন, একদিন ফু দিলেই তিন দিন খাওয়াতে পারবেন। তিন দিন রাতে অন্য পানির সাথে মিক্স করে হোক বা সরাসরি হোক, যেভাবে হোক আপনি খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কাছে ফিরে আসবে এবং আপনার আনুগত্যশীল হয়ে হয়ে যাবে স্থায়ীভাবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলটি যারাই করেছে তারাই ফল লাভ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফলাফল পেলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।